জীবন্ত মানুষের শরীরে জন্মাচ্ছে অসংখ্য সুচ। কি অবাক হয়ে গেলেন তো? শুধু তাই নয়, গোটা শরীরের মধ্যে কিলবিল করছে সুচ, এমনকি সেই সুচ নাকি বেড়েও চলেছে। মালদার কালিয়াচকের সুলতানগঞ্জে এমনই সূচকাণ্ড সামনে আসতেই ঘুম উড়েছে পাড়া প্রতিবেশীদের। সুলতানগঞ্জে বছর সাতাশের যুবক হায়দার আলী মূক ও বধির। হায়দারের মা সামেনা বিবি দীর্ঘদিন আগেই দুরারোগ্য ব্যাধিতে মারা যান। এরপর হায়দারের বাবা আলেপ শেখ দ্বিতীয়বার বিয়ে করে আলাদা হয়ে গিয়েছেন। সেই থেকে প্রতিবন্ধী হায়দার মাসির বাড়িতেই থাকেন। ছ বছর আগে নাসিমা খাতুনের সঙ্গে বিয়ে হয় তার, কিন্তু বিয়ের দু বছরের মধ্যেই তাদের পরপর দুই সদ্যজাত সন্তান জন্মের সময়ই মারা যান। হায়দারের স্ত্রী নাসিমা খাতুনের দাবি, কয়েক মাস আগে মুর্শিদাবাদের শামসেরগঞ্জের এক নার্সিংহোমে অপারেশন করে হায়দারের পেট থেকে দু দফায় মোট সাঁইত্রিশটি সূচ বের করা হয়, কিন্তু আবারও নাকি তার শরীরে সূচ দেখা গেছে। কিন্তু অভাবের সংসারে বারবার অপারেশনের টাকা জোগাড় করা সম্ভব নয়। এই অবস্থায় প্রশাসনের দ্বারস্থ হয়েছে তারা। অন্যদিকে এই ঘটনায় কালা জাদুর তত্ত্ব খাড়া করছেন গ্রামবাসীরা। যদিও কালা জাদুর তত্ত্ব খারিজ করে দিয়ে এই ঘটনার অনুসন্ধানে নেমেছে বিজ্ঞান মঞ্চ এবং মালদা স্বাস্থ্য দপ্তর। ওই যুবকের বাড়িতে পাঠানো হচ্ছে মেডিকেল টিমও।
বলছিলাম, কি দেখলেন এখানে এসে?
ওই যে পুরো গায়ে, সম্পূর্ণ গায়ে মানে সুই সুই দেখা যাচ্ছে।
এটা সম্ভব কিভাবে ঢুকছে?
আমরা তো জানি না কিভাবে হচ্ছে, বারবার অপারেশন করছে, আবার সুই বের হচ্ছে।
এরকম জীবনে দেখেছেন?
না, কোনো দিন দেখিনি, এই প্রথম শুনলাম।
এটা এরা বলছে কালা জাদু করা হয়েছে, এরকম কি হয় কালা জাদু বা চিকিৎসকগত কোনো ব্যাপার রয়েছে?
না, সেটাও হতে পারে।
মানে কি হতে পারে, মানে এমনি কি মনে করছেন আপনারা? তাও
এই জাদু টাদু,
জাদুও হতে পারে,
জাদুও হতে পারে, জাদু দিয়েও তো করতে পারে।
গোটা দেহেতে আছে।
হ্যাঁ, তাই তো দেখছি, আমিও দেখতে এসেছি।
কি নাম আপনার?
আমার যশোদা বর্মন।
এটা একটা অদ্ভুত ব্যাপার, যা ঘটছে মনে হচ্ছে অলৌকিক ব্যাপার। এটা আজ পর্যন্ত আমরা শুনিনি, এই প্রথম দেখছি। যা মানে একটা অবৈজ্ঞানিক মনে হচ্ছে।
কি হয়েছে ছেলেটার, মানে গোটা দেহে কি
গোটা দেহে আলপিন, তারপরে সুচ বেরোচ্ছে।
আপনারা যে এই সুচগুলো ঢুকিয়ে আছে, সুচগুলা কেমন করে ঢুকছে বুঝতে পারি না। আর বলছে কি কালা জাদু আছে করা। আবার আমি নিয়ে গেলাম অপারেশন করতে, তো খরচ খুবই লাগছে। আমি মেঙে চেঙে নিয়ে গেনু, নিয়ে যেয়ে দেখিয়ে নিয়ে এনু। আবার ফের অন্য ডাক্তার কাছে গিয়ে নু, লিয়া নিয়ে যায় বলছে কি আঠাশটা বের করে দিলাম। ডাক্তার বলছে কালা জাদু করা আছে, আর আমরা পারবো না।
প্রথমে কতটা বের করেছেন?
প্রথমে ওই নটা বেরিয়েছে, ওই যে পেটের থেকে, পেটের লাড়ির ভিতরে ভিতরে ছিল।
কোথা থেকে? তারপরে আবার?
তারপরে তনি ওই ডাক্তার বলছে কি আর আমি করবো না, বাড়িতে সিসি ক্যামেরা লাগা।
হুম
তো আমি কইছি ডাক্তারকে, ডাক্তার খাইতে পয়সা পাইছি না, সিসি ক্যামেরার পয়সা কোনটা পাবো? তো বলছে কি তোমার মানুষকে এরকম আমি কেটেই চলে যাব।
তো কেটে কেটে তো আমি গরু বকরি না তো মরে যাবে, বাঁচবে না আর।
প্রথমে কটা বের করেছে?
প্রথমে নটা করেছে, তারপরে আঠাশটা বের করলে।
তারপরে
এই এখন তো অনেকটা আছে।
এখন কতগুলো আছে?
আমি কখন ঢুকছে বলছে কি কালা জাদু করা আছে।
কিভাবে কিভাবে ঢুকছে শরীরে?
তো আমি কইছি কালা জাদু
এটা সম্ভব? কালো জাদু সম্ভব? এখনকার
ওসব বাপ তো জ্বলে পড়ে গেছে, জ্বলছে, খুব ডকরাইছে, ফের কাঁদছে। আমি আর কোন ঢেলে যাবো, ছেড়ে দিয়েছি, টাকা পয়সা আমার কাছে নাই, আমি কিছু সাহায্য করে দিনু করে ছেড়ে দিয়েছি, আর আমরা পারছি না।
কতদিন ধরে এই সমস্যা?
এটা তিন দেড় বছর থেকে। হুম, দেড় বছর।
উনি কি কথা বলতে পারেন না?
না কথা পারতাম না বাবা,
তাহলে আপনাদের সংসার কিভাবে চলছে?
কি করবো, আমি করছি বিড়ি সুতা করছি, বানছি, ওইটাতে খিলাইছি।
ওনার মা বাবা?
মা বাবাও নাই, মা থেকেও তো মা মরে গেছে, বাবা থেকেও বাবা দেখছে না, ভাই দেখছে না, আমি লিয়ে দৌড়ছি, আমার মাসি লিয়ে দৌড়ছে, আমার নানা শাশুড়ি লিয়ে দৌড়ে, তিনটাই মানুষ দৌড়ি।
এখন এই বিষয়টা প্রাথমিকভাবে জানলাম, যে জানার পরে আমাদের যেটা মনে হয় যে ধরুন আজকে বিজ্ঞান মনস্কতা দিবস, সারা দেশ জুড়ে সারা রাজ্য জুড়ে বিজ্ঞান সংস্কৃতির পক্ষে এবং আপনি যে তথাকথিত কালা জাদু বলছেন তার বিপক্ষে পরিবেশ কর্মী যারা আছে, বিজ্ঞানকর্মী যারা আছে, তারা আজকের দিনটিকে শপথের দিন হিসাবে গ্রহণ করেছে। এমন একটি দিনে এরকম একটি খবর দুর্ভাগ্যজনক নয়। আমাদের মনে হয় যত দ্রুত সম্ভব এই বিষয়টির নিষ্পত্তি হওয়া প্রয়োজন। প্রাথমিক ভাবে যা আমাদের আন্ডারস্ট্যান্ডিং, তাতে আমাদের মনে হয়েছে যে পেশেন্ট যার কথা বলছেন, যা ছবি দেখা যাচ্ছে তাতে পেশেন্ট মানসিক রোগী এবং পেশেন্টের প্রথম যে চিকিৎসা করা দরকার সেটা হচ্ছে তার অস্ত্রোপচার নয়, তার মানসিক চিকিৎসা প্রয়োজন এবং সেটা কোনো হোমে থেকেই তার চিকিৎসা করার প্রয়োজন আছে। আমাদের মনে হয়েছে হয় পেশেন্ট নিজে অজান্তে অথবা কেউ আছেন যারা এই ঘটনা পেশেন্টের সাথে ঘটাচ্ছেন এবং এটাকে প্রচারের আলোতে নিয়ে আসতে চাইছেন। আমরা মনে করি না এবং আমরা বিশ্বাসও করি না যে এরকম কোনো অলৌকিক ঘটনা ঘটতে পারে। মানুষের বায়োকেমিস্ট্রি যা বলে, আমাদের জৈব রসায়নের যে পদ্ধতি শরীরে চালু আছে তার মধ্যে দিয়ে কোনো দিনই লোহা বা লোহাজাত কোনো পদার্থ তৈরি হয় যা মেশিনে, সেরকম কোনো পদার্থ শরীরে তৈরি হওয়া এবং তা প্রকাশিত হওয়া সম্ভব নয়। ফলে এর পেছনে মানুষের হাত আছে, অন্য কোনো বিষয় নিশ্চয়ই আছে, এটা তদন্ত করে দেখা দরকার। এবং সবচেয়ে আগে যেটা দরকার সেটা হচ্ছে এই পেশেন্টকে একটি মানসিক চিকিৎসা কেন্দ্রে ভর্তি করে তার চিকিৎসার প্রয়োজন আছে এবং পরিবারের সাথে কাউন্সিলিং করার প্রয়োজন আছে। আমরা বিজ্ঞান মঞ্চ মালদা জেলা কমিটি এই বিষয়টি জানলাম। আমরা নিজস্ব উদ্যোগে আমাদের তদন্ত টিম আমরা পাঠাবো। ওখানে যারা আমাদের বিজ্ঞানকর্মী আছেন তাদের সাথে দ্রুত আজকের মধ্যে আমরা যোগাযোগ করে এই বিষয়টি নিয়ে আরও বিস্তারিতভাবে জানার চেষ্টা করব।
চিকিৎসকরা কালা জাদুর কথা বলে না, ওটা বিজ্ঞানের ভাষায় কালা জাদু বলে কিছু হয় না।
আমি যেটুকুনি ছবিগুলো দেখেছি তাতে আমার অনেকগুলো কারণে এটা হতে পারে, ছুঁচ কোথাও তৈরি হচ্ছে না, যেগুলো অপারেশন হচ্ছে আরও অজস্র আছে, বেশ কিছু অপারেশন যে, যে মানে ছুঁচ এমন লোকেশানে আছে পেটে চামড়ার নিচে যে অতগুলো ইন্ডিভিজুয়ালি ছুঁচ বের করা হয়তো সার্জনদের পক্ষে অসম্ভব হয়ে পড়ছে। সেটা অবশ্যই মালদা মেডিকেল কলেজে যিনি যে শল্য চিকিৎসক তার চিকিৎসা করছেন উনি অনেক আমার থেকে ভালো বলতে পারবেন। তবে আমার যেটুকুনি ধারণা, আমরা তো টিম পাঠিয়েছি, কালকে ফিজিক্যালি ফিল্ড ভেরিফিকেশান করে কি আছে কি হয়েছিল ইতিহাস নিয়ে ফিল্ড থেকে আমার কাছে খবর আসবে। আগামী দু তিন দিনের মধ্যে আমি আরও ডিটেলস বলতে পারবো। এমনও হতে পারে কোনো রকম জানা নেই, অনেক সময় ছুঁচ দিয়ে বিভিন্ন রকমের দ্রব্য শরীরে দেওয়া হয় রিপিটেডলি, হয়তো ছুঁচ ভেতরে রয়ে গেছে, ভেঙে গেছে, সেরমভাবে কিছু হয়েছে কি না সেটাও আমাদের তদন্ত করা উচিত। আমি নিশ্চয়ই সাইকোলজিস্ট যিনি আছেন আমাদের সাইকোলজিস্টকেও আমি ওখানে পাঠাবো, তার মেন্টাল স্ট্যাটাসটাও ইনভলভ করা দরকার, কারণ কোনো রকম নেশার কবলে উনি পড়েছিলেন কি না। অনেক সময় ইন্ট্রাভেনাস ড্রাগ ইউজার্স যারা হয় তাদের এরকম ছুঁচ প্রতিদিন দু তিনবার করে ছুঁচ ঢোকাতে হয় শরীরে, সেই ছুঁচ অনেক সময় ভেঙে ভেতরে থেকে যেতে পারে। তো সমস্ত বিষয়গুলো আরেকটুখানি ফিল্ড লেভেলে ডিটেলস এনকোয়ারি হলে তবে আমি আপনাদের সামনে পুরো পিকচারটা বলতে পারবো।
দেখুন, সূচ তো আর শরীরে নিজে নিজে কিছুভাবে কোনোভাবে তৈরি হবে না। সূচ বিভিন্ন, আমরা অতীতেও বিভিন্ন কন্ডিশন দেখেছি যেখানে অনেক সময় অনেক পেশেন্টের পেটে অনেকগুলো সূচ দেখতে পেয়েছি। জেমস ক্লিপ, অন্তত সাড়ে সাতশো গ্রাম জেমস ক্লিপ পেশেন্ট নিজে সোয়ালো করেছে, সেই ক্ষেত্রে সেরকম কন্ডিশনগুলোও দেখেছি। তো এগুলো অনেক সময় কিছু সাইকোলজিক্যাল ইলনেসের জন্য হয়, বেশ কিছু সাইকোলজিক্যাল ইলনেস আছে যেখানে এরকম জিনিসগুলো ঘটতেও পারে। আবার যেহেতু আমি এই মালদা শহর বা মালদা জেলার মধ্যে আমি বেশ কিছু পকেটস আছে যেখানে এখনও কুসংস্কার ভীষণভাবে চলছে। আমি জানতে পারলাম আমি যে পেশেন্টটা মূক ও বধির এবং কিছুটা হলেও মেন্টালি রিটার্ডেড। তো সেই পরিস্থিতিতে অনেক সময় হয় যে কোনো গুণী বা ওঝার কথাতে হয়তো সুস্থ হয়ে যাবে এই ভাবনা নিয়ে অনেক সময় অনেকে বিভিন্ন রকমের ম্যানিপুলেশন করেন, বিভিন্ন রকমের থেরাপিসগুলোর কথা বলেন, তার মধ্যেও এটা একটা হতে পারে। তো সবই ইনভেস্টিগেশনের ব্যাপার, এগুলো বিভিন্ন রকমের ইনভেস্টিগেশনস করে পেশেন্টের সঙ্গে কথা বলে, বাড়ির লোকের সঙ্গে কথা বলে বোঝা যেতে পারে যে কোন দিকে কী কারণে এই ধরনের সূচ শরীরের মধ্যে পাওয়া গেল। কারণ আমি যা দেখছি যে দুই হাতে প্রায় সমসংখ্যক পিন রয়েছে, পেটে পেটের বাইরের দিকটা দেখছি যা চামড়ার নিচে পিন রয়েছে, যাই পিন রয়েছে আমি যতটুকু প্রাইমারিলি বুঝলাম যে চামড়ার নিচে রয়েছে। তো হতে পারে হয়তো নিজে বা অন্য কেউ সূচটা ঢুকিয়েছে, এরকম একটা পসিবিলিটি থাকতে পারে। কিছু কিছু মেডিকেল কন্ডিশন আছে যেটা দেখলে মনে হবে যেটা সূচের মতো, কিছু কিছু ডিজিজ আছে, অনেক সময় ক্যালসি শরীরের ভেতরে ক্যালসিফিকেশন হয়ে গেলে হয়। কিছু লার্ভা প্রোটোজোয়া আছে, যেখানে প্রোটোজোয়া থাকার জন্য শরীরে ওরকম মনে হয় যে কিছু সাদা সাদা কিছু পাওয়া যায়, দেখতে পাওয়া যায়, তো সেগুলো কন্ডিশান আছে। তবে প্রাইমারিলি যা দেখে মনে হচ্ছে সেটা ওই লার্ভাজনিত কন্ডিশন নয় প্রাইমারিলি। আর এবং আপনারা তো এটাও বললেন যে এখান থেকে পিন বার করা হয়েছে, ফলে পিন আছে। এবার পিনটা কী কারণে আছে, সেলফ ইনফ্লিক্টেড মানে নিজে থেকে নিয়েছে না অন্য কেউ ঢুকিয়েছে, সেগুলো তদন্ত সাপেক্ষ এবং তদন্ত করলেই বোঝা যাবে। এবং আমাদের ইনভেস্টিগেশনস, আমার মেডিকেল ওয়েতে ইনভেস্টিগেশনস করলে আশা করি বোঝা যাবে। পেশেন্টের সঙ্গেও কথা বলতে হবে পেশেন্ট।